নমস্কার দর্শক বন্ধু, আজকের নিবেদন দুধপাথ্রি, যা দুধের উপত্যকা নামে পরিচিত। ভারতের জম্মু ও কাশ্মীরের বুদগাম জেলার একটি অত্যাশ্চর্য পাহাড়ি স্টেশন বা পর্যটন কেন্দ্র। এর বিশাল সবুজ তৃণভূমি, তুষারাবৃত পাহাড় এর মধ্যে দিয়ে প্রবাহিত শালিগঙ্গা নদীর জন্য পরিচিত।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমাদের শ্রীনগর ট্যুরের তৃতীয় দিন। মানে আমরা আজকে মোটটা কথা দুধপাথরির দিকে রওনা দিচ্ছি। অ্যাকচুয়ালি তো আমাদের তো যাওয়ার কথা ছিল গুলমার্গ, গুলমার্গে আমাদের যে টার্গেট দিয়েছে টিকিটের, ভোরবেলা বেরোতে হবে। সুতরাং সেইটা আমাদের মনে হচ্ছে একটু চাপাচাপি। কালকে তো আমাদের সোনমার্গ ছিল, সোনমার্গ থাকার জন্য আমাদের গুলমার্গে যাওয়াটা চাপ হয়ে যাচ্ছিলো। ওই জন্য আজকে আমরা দুধপাথরি করে নিই, কালকে যাবো। তো সুতরাং সেই জন্য আমরা প্ল্যান করে দুধপাথরি বেরোচ্ছি। দেখা যাক দুধপাথরিতে কেমন আমরা ঘুরি, আর কাভারেজ আমরা দিচ্ছি এবং সাথে থাকুন, স্টে টিউনড। এটা দুধপাথরির একটা পার্কিং ওভারভিউ দেখিয়ে দিচ্ছি। বরফটা আছে প্রচুর। এখন আমাদের টাইম হয়ে গেছে খাওয়া দাওয়া। তো আমরা এখন এসে গেছি দুধপাথরিতে। দুধপাথরির আমরা পার্কিংয়ে আছি। যেহেতু কালকে কিছুটা খাবার টাবার নষ্ট হয়েছে, সুতরাং ওই জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যা কিছু করবে ভাই খেয়ে দেয়ে। মোটামুটি 12টা বেজেই গেছে। আর চারিদিকে সৌন্দর্য ঠিকই আছে। আর এখানে যেটা বলে দিচ্ছি, এখানে 6টা হচ্ছে ঘোড়ায়, সাইট সিন ঘোড়ায় এবং 4টে এটিভিতে। তো মোটামুটি ঘোড়ায় 1500 টাকা করে পার হেড বলছে। এবার বাকিটা বার্গেনিংয়ের ব্যাপার, আপনার যে যেমন বার্গেনিং করবেন তার উপর। তো আশা করি এদের সাথে বার্গেনিং করে কোনো লাভ হয় না। বাকিটা দেখা যাচ্ছে কি করা যায়। আমরা তো এই মুহূর্তে খাওয়া দাওয়ার প্রিপারেশনে আছি, দেখি সবাই মিলে কী করে তার উপর ডিপেন্ড করবে। আর ঠিক আছে, সাথে থাকুন। क्या बात है, क्या बात है, क्या बात, क्या बात, क्या बात। আমরা হেঁটে হেঁটে ওইদিকে চলে যাব।
রিলস করার জন্য দারুণ ভিউ আছে, উটির গ্রাউন্ডের মতো মনে হচ্ছে পুরো। হেঁটে হেঁটে যতটা পারি ঘুরবো। আজকে আমাদের দুধপাথ্রিতে পিকনিক হচ্ছে। ছেলে পারবে?
জানতাম না তো।
अभी नहीं, सब जा रहे हैं, थोड़ा शूटिंग करना है।
এটা বাইসারের মধ্যে না অনেক।
আমি কি বলেছি এটা গাধার রাস্তা?
ঘোড়া পড়ে গেল, ঘোড়ার সওয়ারি পড়ে গেল।
চলো চলো, এক জায়গায় ওঠো। হ্যাঁ, যারা ট্রেকিং আসে এরা ক্যাম্প খাটিয়ে থাকে।
বেশ হাঁপানি লাগছে, এখানে একটু শ্বাসকষ্ট আছে। এটা দুধপাথরির হচ্ছে ট্রেকিং রুট, সেই ধরে আমরা এগোচ্ছি। দেখা যায়, আরে গামবুট আছে, কোনো টেনশন নেই, টুকটুক করে ঠিক পৌঁছে যাবো। ঝর্ণা, চলে আসো চলে আসো বেটা, कोई প্রবলেম নেই বেটা, চলো। কি বলছি, হাঁটতে কিন্তু বেশ লাগছে,
দারুণ। এটাই কষ্ট হলো না, বৈষ্ণবদেবীতে যে কষ্টটা হয়েছিল বিভৎস। হ্যাঁ, বিভৎস কষ্ট।
তবে এখানে কিন্তু হাঁটতে বেশ সুন্দর লাগছে।
না, সুন্দর লেগেছে, কিন্তু এটা বৈষ্ণবদেবীর মতো তত টাফ নয়, বাট এটার ভিউ খুব ভালো, বিভৎস ভিউ, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ বল।
ভিউটা দেখে এত ভালো লাগলো না, মানে অপূর্ব ভিউ। দুধপাথরি সত্যি দুধপাথরি খুব অপূর্ব জায়গা দাদা। তোমার কেমন লেগেছে? ছিল ভালো, সুন্দর জায়গা, ডেফিনেটলি বিভৎস।
আরে আরে হাঁটতে ভালো লাগছে, চল।
ব্যাপক লাগছে। হ্যাঁ ইয়ার
আরে অ্যাডভেঞ্চার করবি তবে তো মজা আসবে।
অ্যাডভেঞ্চার, সত্যি অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার দারুণ, খুব ভালো অ্যাডভেঞ্চার।
দর্শক বন্ধুদের বলবো, দুধপাথরি আসলে কোনো সময় ফাপড়ে পা দেবেন না, একটু হেঁটে আসলে পরে আপনারা আসতে পারবেন। আশা করি আমরা মনে ভয় পাই, ফিজিক্যাল কন্ডিশন সবই সবার ঠিক আছে, কোনো ভয় নেই। দুধপাথরি হেঁটে আসুন, মজা পাবেন। রাস্তাটা অসম্ভব সুন্দর, কাদা টাদা আছে, বুট অবশ্যই পরবেন। তো নেক্সট আমরা দেখছি, ওকে। দুধপাথরি একটা 360 ভিউ হয়ে যাক, চারিদিক দিয়ে ঘুরিয়ে। ওই যে নদীটা দেখা যাচ্ছে, জুম করা যাক।
অবশেষে দুধপত্তিতে এসে গেছি আমরা। মোটামুটি চার সাইডের ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি। এমন কিছু না, যে কেউ আসতে পারে, একটুখানি হাঁটলেই হয়ে যাবে, খুব ডিস্টেন্স নেই। ওকে,
খুব সুন্দর ভিউ, বুঝলে, দুধপাথরির ভিউ ভালো।
ফিলহাল আমরা দুধপাথরি একটা এমন জায়গায় বসে আছি, আমাদের পার্টনারটা সব ওরা দুধপাথরিতে আছে, আর আমার ফ্যামিলি একা বসছিল, তাই এমন একটা জায়গায় বসে আছি এখানে একা ফিল করছি। আর আমার কাছে ওরা আসুক, ওরা তো ঘোড়ায় চলে আসবে। আমরা একটা কাজ করি, ও একাই বসছিল, আমরা তিনজন মিলে এখন আস্তে আস্তে কার পার্কিংয়ে চলে যাচ্ছি করে পুরোনো রাস্তা ধরেই। ওরা ফোন করলে বলে দেওয়া হবে, আর না পারলে ওরা চলে আসবে। ওভারঅল যাই হোক, দুধপাথরির ক্যামেরা আমি দেখিয়ে দিয়েছি, আর কি করবো, চলুন দেখা যাক পরে কি হয়।